মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশে কীভাবে চেক করবেন আপনার হাতে থাকা মোবাইল? আপনি যে কোনো ব্রাউজারে যেয়ে ডব্লিউবি রেজাল্ট বলে সার্চ করবেন। সার্চ করার পরে একটা ওয়েবসাইট আসবে, অর্থাৎ আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনি দেখে নিতে পারবেন। যেটা এখন যেহেতু একটা ওয়েবসাইটটা আসবে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট বলে, যে যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে যে পেজটি আসবে, তার তার আগে আমরা কিছু কথা আপনাদেরকে জানিয়ে রাখি অবশ্যই, যেটা আপনাদের মাধ্যমিকের রেজাল্ট বেরাচ্ছে দু তারিখে, অর্থাৎ এই ওয়েবসাইটটা এখন কিন্তু লঞ্চ হয়নি। যেহেতু আপনারা জানাচ্ছেন, আমরা সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম তাই আর কি, নাহলে আপনারা বলবেন যে মিথ্যা কথা। তার জন্য আপনাদেরকে আগে থেকে জানিয়ে দিচ্ছি যে এটা এখন কিন্তু লঞ্চ হয়নি। আপনাদেরকে একটা সংক্ষেপে বোঝানোর জন্য আপনার দেখাচ্ছি এরকমভাবে করতে হবে। যখনই ওয়েবসাইটটা লঞ্চ হবে, চালু করে দেওয়া হবে, কিন্তু আপনাদেরকে প্রমাণ সহ একেবারে স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়ে দেব। যেটা এই দু হাজার চব্বিশের রেজাল্ট দেওয়া হবে, পর্ষদের তরফ থেকে নোটিশ জারি করা দেওয়া হয়েছে, যেটা সাড়ে নটা থেকে ওয়েবসাইট লঞ্চ হবে, ওয়েবসাইটে রেজাল্ট দেওয়া হবে। আপনারা যেটা চেক করবেন, অর্থাৎ আপনারা যে কোনো সবার প্রথম ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজার ওপেন করে ডব্লিউবি রেজাল্ট বলে সার্চ করবেন। সার্চ করার পরে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন না, ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট, এতে দেখুন লেখা আছে তেইশ দু হাজার চব্বিশ। এতে কিন্তু এখন ভালোভাবেই যে জানা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল যে রেজাল্ট তেইশ কি চব্বিশের, অর্থাৎ এই ওয়েবসাইটটা এখনও লঞ্চ হয়নি, চব্বিশের সেখানে উঠবে। সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তী যে পেজটা আসবে কি সমস্ত বসাতে হবে, তার আগে আপনারা যেটা বললাম আবারও আপনাদেরকে একবার বলে দিচ্ছি, কিন্তু এখন বারবার এই ওয়েবসাইটটা এখন কিন্তু লঞ্চ হবে না, আপনাদের সামনে এরকমটা দেখাবে না। আপনাদের বোঝানোর জন্য আমরা এটা ওয়েবসাইটে আপনারা ক্লিক করলেন, আপনাদের সামনে এরকম একটা West Bengal Board of Secondary Education বলে অপশান আসবে। দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক প্রকাশিত রেজাল্ট বলে ইয়ার্স দু হাজার চব্বিশ, এরকম একটা আপনাদের সামনে দেখাবে। যেহেতু আপনাদেরকে আমরা বারবার জানাচ্ছি যে ওয়েবসাইটে আপনারা ক্লিক করলে আপনাদের সামনে এরকম কিন্তু অপশানটা এখন আসবে নি, যেহেতু এই ওয়েবসাইটে এখন কিন্তু চালু করেননি দু হাজার চব্বিশেরটা আর কি। যেহেতু আপনাদেরকে এখন আমরা বোঝানোর জন্য দেখাচ্ছি, অর্থাৎ যখন এই ওয়েবসাইটের রেজাল্ট চালু হবে, আপনাদের দু তারিখে রেজাল্ট বেরাচ্ছে মে মাসের, অর্থাৎ মাধ্যমিকের। তো এখন আমরা যখন সাড়ে নটা থেকে এই ওয়েবসাইটের রেজাল্ট দিয়ে দেওয়া হবে, ঘোষণা করেছে যেটা পর্ষদের তরফ থেকে, আমরা তখন যখন রেজাল্ট দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে ভালোভাবে যেটা আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে সার্চ করবেন। অর্থাৎ আশা করি আপনার দিকে এখন একটা আমরা সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা যে সমস্ত ছাত্রছাত্রী রেজাল্ট দেখতে জানেন, অনেকে জানিয়েছে আমাদেরকে যে মাধ্যমিক রেজাল্ট কীভাবে চেক করতে হবে। আপনারা ওরকম সবার প্রথম যে কোনো ব্রাউজার যাবেন, দিয়ে ডব্লিউবি রেজাল্ট ওয়েবসাইটে যাবেন, তারপরে যে নিচে ওয়েবসাইট আসবে তাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এতে কি বলা হয়েছে, এন্টার your roll no, আপনাকে রোল নাম্বার দিতে হবে সঠিকভাবে, Enter date of birth, আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে, অর্থাৎ আপনার যে ক্যাপচার সংখ্যাটি রয়েছে পাঁচ সংখ্যার, এই ক্যাপচার সংখ্যাটি ঠিকঠাকভাবে বসাতে হবে। বসিয়ে আপনাকে ঠিক সার্চ করলে আপনার যে রেজাল্ট, অর্থাৎ আপনার একবার মার্কশিট সমেত সমস্ত রেজাল্ট দিয়ে দিবেন, কত সাবজেক্টে কত পেয়েছেন আপনি সেখানে সমস্ত কিছুটাই কিন্তু জানতে পেরে যাবেন। আশা করি এই ছিল আপডেট আপনার দিকে একটা সংক্ষেপে মাধ্যমিকের রেজাল্ট প্রসেস দেখানো বোঝানোর আজকের আপডেট ছিল, আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যখন ওই ওয়েবসাইটটা লঞ্চ হবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমরা বারবার বলছি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন ওয়েবসাইটটাই কিন্তু আপনাদের দিকে এরকম দেখাবে না, আপনাদেরকে বারবার জানাচ্ছি। এই ছিল মাধ্যমিক রেজাল্টের আপডেট, আশা করি বুঝতে পেরেছেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পেতে সবার আগে।